Hello friends, welcome back to my SOJIB ALL TECH BD channel স্বাগতম। Friends, Yescoin mining আমরা যারা কাজ করতেছি, আমরা কিন্তু পেমেন্টের একদম পেমেন্টের কাছাকাছি চলে এসেছি। তো এইখানে আপনারা পেমেন্ট পাওয়ার জন্য কি কি করলে এখান থেকে বেশি বেশি পেমেন্ট পাবেন সব কিছুই কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিসকাস করব। অবশ্যই এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আপনাদের একটু হলেও কিন্তু এই ভিডিওটি কাজে আসবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন Yescoin কিন্তু স্ন্যাপশটের কিন্তু খুবই কাছাকাছি। তো আমি একটা কথাই বলবো, অন্য অন্য প্রজেক্টের থেকে এই Yescoin কিন্তু আমাদেরকে ভালো পেমেন্ট করবে, এটা আমি 100% শিওর দিয়ে বলতে পারি। কারণ এই Yescoin-এর মতো প্রজেক্ট আমি কিন্তু নোট কয়েনের পরে এই একটি মাত্র প্রজেক্টটি আমি দেখেছি যে এখানে আপনারা এখান থেকে ভালো পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হতে যাচ্ছেন। তো অবশ্যই আমি আজকে দেখাবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন তাদের অ্যানাউন্সমেন্টটি এবং একটি পোস্ট তারা করেছে। এখানে দেখতে পাচ্ছেন এই পোস্টে যদি আমি একটু ক্লিক করে দিই, এখানে দেখেন আমি বড় করে দেখাই, এখানে ডিসেম্বর 12 থেকে 14, তার মানে কি ডিসেম্বর 12 তারিখ থেকে 14 তারিখের মধ্যে কিন্তু এইখান থেকে আমরা পেমেন্টও পেয়ে যেতে পারি। এক কথায় বলতে গেলে স্ন্যাপশট কিছু সময়ের মধ্যেই কিন্তু স্ন্যাপশটটি এখানে নিয়ে নেবে আর আমাদেরকে পেমেন্ট করবে কিন্তু এই মাসের মধ্যেই, হয়তোবা আপনার 12 থেকে 14 তারিখের মধ্যে এখানে কিন্তু পেমেন্ট করে দিতে পারে। তার জন্য অবশ্যই আমাদেরকে পেমেন্টের আগে বা স্ন্যাপশটের আগে যে কাজগুলো আমাদেরকে বেশি বেশি করতে হবে সেগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এগুলো অবশ্যই আপনারা কিভাবে করবেন চলুন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আন রয়েছে, আনে আপনারা ক্লিক করবেন। অবশ্যই আপনারা এইখানে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু লেভেল, এই লেভেলটির উপরে বেশি গুরুত্ব দিবেন, কারণ এই লেভেলের উপরে কিন্তু তারা বেশি ফোকাস করেছে। তো এইটা কিন্তু তারা অ্যানাউন্সমেন্ট করে অলরেডি দিয়েছে। তো ভিউয়ার্স, আমরা যে বিষয়টির উপরে বেশি গুরুত্ব দেবো সেটা হচ্ছে লেভেল। তো লেভেলটি আপনারা কিভাবে এখানে আপগ্রেড করবেন, প্রতিদিন কিন্তু যখন এই টাস্কগুলো আপনারা ক্লেম করবেন, ক্লেম করলে কিন্তু একদিন দুই দিন পরে কিন্তু লেভেলটি দেখবেন আপগ্রেড হয়ে যাবে। তার জন্য অবশ্যই এই লেভেলটি আপনারা আপগ্রেড করবেন, প্রতিদিন আপনারা এই টাস্কগুলো নিয়ে নেবেন। তারপরে যদি একটু মায়ের পরে ক্লিক করে দিই, এখানে দেখতে পাচ্ছেন এই মাই অপশানে যদি আমি একটু ক্লিক করে দিই, এখানে মাই, তো এখানে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু কি রয়েছে, তাদের যেই অ্যানাউন্সমেন্টের যেই রুলসগুলো রয়েছে সেটা যদি আমরা একটু দেখি, এইখানে দেখেন my journey, তো মাই জার্নিতে একটি ক্লিক করে দিবেন। তো তারপরে এইখানে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে ইউজার লেভেল কত, এখানে দেখতে পাচ্ছেন আমার ইউজার লেভেল কিন্তু বর্তমানে রয়েছে 33, এটা আমার আরেকটা আইডি। তো এইটাই আপনারা এইখানে দেখেন তারা লেভেলের পরে কিন্তু এখানে দেখাচ্ছে, এখানে দেখেন লেভেলের পরেও কিন্তু বেশি গুরুত্ব দিয়েছে। আর গুরুত্ব দিয়েছে কিসের উপরে, ডেজ, আপনি কতদিন ধরে এখানে অ্যাক্টিভ রয়েছেন সেটার উপরে কিন্তু এখানে গুরুত্ব দিয়েছে। তো অবশ্যই আপনাদেরকে এখানে লেভেলগুলো আপগ্রেড করতে হবে এবং এই যে প্রতিদিন অ্যাক্টিভ থাকতে হবে, টাস্কগুলো কমপ্লিট করবেন, বারবার ঢোকার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এখান থেকে ভালো একটি আপনারা রেওয়ার্ড পাবেন। সে রেওয়ার্ডটি আপনারা উইথড্র করে বা সেটা আমাদেরকে যে রেশিওতে দেয় সে রেশিওতে নিয়ে আমরা কিন্তু কনভার্ট করে আমরা ভালো এখান থেকে পেমেন্ট পাবো। অবশ্যই নোট কয়েনের পরে কিন্তু এই প্রজেক্টটি ভালো একটি প্রজেক্ট হতে যাচ্ছে, আমাদেরকে ভালো পেমেন্ট করবে। তার জন্য অবশ্যই আমাদেরকে এখানে রেগুলার মনোযোগ সহকারে কাজ করতে হবে। তো পরবর্তী ভিডিওতে আমি কিন্তু পরের যেই আপডেটগুলো রয়েছে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।